রাধে রাধে বন্ধুরা, অমৃত কথা চ্যানেলে সবাইকে স্বাগতম। জন্মাষ্টমীর ব্রত কথা শ্রবণ করুন। শ্রীকৃষ্ণ জন্মাষ্টমী হিন্দু ধর্মাবলম্বীদের অন্যতম প্রাচীন ধর্মীয় উৎসব। দিবসটিকে জন্মাষ্টমী, গোকুলাষ্টমী, অষ্টমী রোহিণী ও শ্রীকৃষ্ণ জয়ন্তী সহ নামে অভিহিত করা হয়। পৃথিবী থেকে দুরাচারী দুষ্টের দমন আর সজ্জনদের রক্ষার জন্যই এ মহা অবতার স্বর্গ থেকে পৃথিবীতে আবির্ভূত হন। ধর্মগ্রন্থ গীতাও সেই সাক্ষ্য দেয়। যদা যদা হি ধর্মস্য গ্লানি ভবতি ভারত অভ্যুত্থানম ধর্মস্য তদাত্মহং সৃজাম্যহম পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। হিন্দু ধর্মাবলম্বীরা বিশ্বাস করে এদিনে শুধু উপবাসেও সাত জন্মের পাপ নষ্ট হয়। তাই এই দিন উপবাস সহ শ্রীকৃষ্ণের আরাধনা করা হয়। ভগবান শ্রীকৃষ্ণের অষ্টশতনাম পাঠ করা হয় এবং ব্রতকথা শ্রবণ করতে হয়। তো বন্ধুরা, আর দেরি কিসের, ভিডিওটি সম্পূর্ণ দেখুন। শুভ জন্মাষ্টমী তিথি পূর্ণ শুভক্ষণ, দেবকীর গর্ভজাত অষ্টম নন্দন, তাহার হস্তেতে হবে কংস নিধন। ইহা শুনি কংস রাজা ভাবে মনে মনে, আপন ভগিনী মম বধিব কেমনে। তথাপিও কংসাসুর মহাক্রোধ মন দেবকী সম্মুখে আসি দিল দর্শন। মথুরার কংসরাজা অতি দুরাচার, বধিবে সে দেবকীরে প্রতিজ্ঞা তাহার। দূত বেগে আসে ধেয়ে তরবারি হাতে, কাটিবে দেবকী শির অসির আঘাতে। বসুদেব বলে, শুনো আমার বচন, দেবকীর শিরচ্ছেদ করো কি কারণ? শুনো বচন মোর কংস মহারাজ, আমার বচন শোনো করো এক কাজ। দেবকীর গর্ভজাত সকল তনয়, সমর্পিব হস্তে তব কহিনু নিশ্চয়। ইহা শুনি রাজা তবে হইল সদয়, তথাপিও তার মনে জাগিল সংশয়। মোর কারাগারে বন্দি থাকিবে দুজনে, সশস্ত্র প্রহরীরত রবে সর্বক্ষণে। একে একে সপ্ত শিশু জন্মিল যখন, বসুদেব সপ্ত শিশু করে সমর্পণ। আছাড়িয়া মারে কংস তাহার সম্মুখে, দেখিতে না পারে বসু কাঁদে পুত্র শোকে। শুভ জন্মাষ্টমী তিথি পূর্ণ শুভক্ষণ, জন্মিল দেবকী গর্ভে অষ্টম নন্দন। কারাগারে জন্ম নিল শ্রীকৃষ্ণ যখন, কারারক্ষী সব ছিল ঘুমে অচেতন। কৃষ্ণ কোলে বসুদেব ধাইল তথায়, উপনীত হল আসি তীরে যমুনায়। শ্রাবণে বাদল ধারা ঝড় ঝড় ঝরে, বিজলি ঝলসি ওঠে অম্বরে অম্বরে। বসুদেব নামি পড়ে যমুনার জলে, শৃগালে দেখায় পথ অগ্রে অগ্রে চলে। মুষলধারায় বৃষ্টি অবিরাম ঝরে, বাসুকি ধরিল ফনা মস্তক উপরে। যমুনার পাড়ে আছে নন্দের ভবন, নন্দের ভবনে বসু করে আগমন। কৃষ্ণ পেয়ে মহানন্দে মাতে নন্দ জায়া, বসুদেবে সমর্পিল আপন তনয়া। কারাগারে আসি পুনঃ হইল নির্ভয়, দেবকীরে বসুদেব সবিশেষ কয়। কারাগৃহে আসে যাবে কংস দুরাচার, বসুদেব দেয় তবে সন্তান তাহার। লহ কংস এই মোর অষ্টম সন্তান, অন্যথা না হবে কভু করিনু প্রদান। আছাড়ি মারিতে যাবে কংস করে মন, গগনেতে উঠি কহে শুনো রাজন, তোমারে বধিবে যে বা বাড়িছে গোকুলে, নিশ্চয় তোমারে বধ করিবে সমূলে। মথুরায় কংস রাজা মহাদুরাচার, আমার হস্তেতে কেহ না পাবে নিস্তার। কৃষ্ণ শিশু শত্রু মম ইহার কারণ, আমার আদেশে হবে তাহার নিধন। পুতনারে আদেশিল শুনহ বচন, ছয় মাস বয়সের যত শিশুগণ আসিবে সবারে তুমি করিয়া নিধন, সবার মুখেতে দিবে বিষ মাখা স্তন। কৃষ্ণেরে ধরিয়া রাখে পুতনা যখন, কৃষ্ণ মুখে দিল তার বিষ ভরা স্তন। দন্তেতে কাটিল কৃষ্ণ স্তন দুটি তার, কি শিশু কৃষ্ণ প্রাণ নাশ করে পুতনার। অবশেষে মল্লযুদ্ধে করিল আহ্বান, মথুরায় আসে তবে কৃষ্ণ বলরাম। মথুরা আসি কংসে করিল নিধন, স্বর্গরাজ্যে খুশি হয় যত দেবগণ। মথুরায় কংসবধ হইল যখন, স্বর্গেতে দেবতা করে পুষ্প বরিশন। শ্রীকৃষ্ণের জন্মকথা শুনো দিয়া মন, জন্মাষ্টমীর ব্রতকথা হইল সমাপন। কৃষ্ণ জন্মাষ্টমী ব্রত করে যেই সকল সচ্চিদা, তার হইবে পূরণ, রোগ শোক দূরে যায় শান্তি পায় মনে। জন্মাষ্টমীর ব্রতকথা যেই জন শোনে, হে গোলক বিহারী প্রার্থনা চরণে, এ অধমে করো কৃপা আপনার গুণে। তো বন্ধুরা, আজ আমার ভিডিওটি আমি এখানেই শেষ করলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে।